আল্লাহর হাবিব দাঁড়িয়ে হুঙ্কার দিলেন, আনান নাবিয়্যু লা কাযিব, আনান নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব। আমি সত্য নবী, আমি কোনো মিথ্যা নবী নই। আল্লাহ পাক আমাকে সত্য দিন দিয়ে, সত্য কোরআন দিয়ে, সত্য নবী বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। আমি কাফেরের সামনে গলে যাব, নরম হয়ে যাব, এটা কোনো দিন হতে পারে না। আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলে মুমিনের একমাত্র বন্ধু কে? আল্লাহ। আল্লাহ পাক বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বলেন, আমি আল্লাহই ঘোষণা দিচ্ছি কোরআন কারীমে সূরা বাকারার দুইশত ছাপ্পান্ন সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা ইমানদার মুমিন বান্দার বন্ধু আমি আল্লাহ নিজেই। সুবহানাল্লাহ। আল্লাহ যার বন্ধু হয়ে যান, আল্লাহ যার সাথী হয়ে যান, আল্লাহ যার অভিভাবক হয়ে যান, তার কোনো ভয়ের কারণ আছে নাই। মুমিন কোনোদিন আল্লাহকে ছাড়া কাউকে ভয় করতে পারে না, ঠিক না বেঠিক? মুমিন কোনোদিন শয়তানের শয়তানকে ভয় করে না, শয়তানের দোসরদেরকে ভয় করে না, কাফের মুশরিকদেরকে ভয় করে না, কাফের মুশরিকদের হামলা মামলাকে ভয় করে না, কাফের মুশরিক তাগুতদের হামলা মামলাকে মুমিন ভয় করে না। মুমিন শুধুমাত্র কেবলমাত্র একজনকেই ভয় করে। চিৎকার করে বলুন, তিনি কে? আল্লাহ। আল্লাহ বলেছেন মুমিনের কোনো ভয় নেই, কারণ মুমিন যতক্ষণ পর্যন্ত ইমানের উপর অটল থাকবে, আমি আল্লাহ মুমিনের সঙ্গে তার সঙ্গে থাকব। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান ইরশাদ করছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা হীনবল হবে না, পেরেশান হবে না, কাফের মুশরিকদের ষড়যন্ত্র দেখে, তাদের বড় বড় বোমা দেখে, তাদের বড় বড় ট্যাঙ্ক দেখে, তাদের হামলা মামলা দেখে তোমরা ভয় পাবে না। কেননা যতক্ষণ পর্যন্ত ইমানের ওপর অটল থাকবে, অবিচল থাকবে, আমি আল্লাহ তোমার সঙ্গে রয়েছি। সুবহানাল্লাহ। তোমার যদি মৃত্যু হয়ে যায় ইমানের উপরে, তোমার কোনো পেরেশানি নেই। কাফের মুশরিক মারা গেলে মৃত্যুর আলামত শুরু হওয়া থেকে শুরু করে হাজার কোটি বছর হাসরের মাঠে এবং পরবর্তীতে আখেরাতে তার শাস্তি চলতে থাকবে। আল্লাহ বলেন, আর যদি তুমি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারো, তোমার রুহটা বের হওয়ার সময় একটা আটা থেকে চুল বের হওয়ার মত সময় যেমন সহজে বের হয়ে আসে, তোমার রুহটা কালেমার সঙ্গে এভাবে বের হয়ে আসবে, তুমি টেরই পাবে না। সুবহানাল্লাহ। মৃত্যুর পরে তোমার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দেওয়া হবে। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত জান্নাতের বিছানায় আমি আল্লাহ নিজে তোমাকে ঘুম পাড়ায় রাখবো। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, মুমিনদের কোনো ভয় নেই। এই শিক্ষা সাহাবায়ে কেরামকে আল্লাহর হাবিব দিয়েছিলেন। এজন্যে সাহাবায়ে কেরাম কোনোদিন কাফের মুশরিককে ভয় পেতেন না। হাজার হাজার কাফের মুশরিকের সামনে সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে যেতেন। হুনাইনের যুদ্ধে তেরো হাজার কাফের দাঁড়িয়ে আছে, চতুর্দিক থেকে তীর মারার পরে সাহাবায়ে কেরাম ছত্রভঙ্গ হয়ে গেলেন, বুঝতে পারলেন না কিভাবে কি করবেন, ওনারাও প্রস্তুত ছিলেন। বারো হাজার সাহাবী সবাই মিলে ছত্রভঙ্গ হয়ে যাওয়ার পর কাফেরদের সাহস অনেক বেড়ে গেল। ছয়জন সাহাবী মাত্র দাঁড়িয়েছিলেন, হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান, হযরতে আলী, হযরতে আব্বাস, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম। ছয়জন সাহাবী দাঁড়ানো, কিন্তু আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ হাজার কাফেরের সামনে তরবারি বের করে এমন ভাবে দাঁড়িয়ে গেলেন, তার জায়গা থেকে চুল পরিমাণ জায়গা থেকে সরে নাই। সুবহানাল্লাহ, চুল পরিমাণ জায়গা থেকে সরে নাই। আল্লাহর হাবিব দাঁড়িয়ে হুঙ্কার দিলেন, আনান নাবিয়্যু লা কাযিব, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, আমি কোনো মিথ্যা নবী নই। আল্লাহ পাক আমাকে সত্য দিন দিয়ে, সত্য কোরআন দিয়ে, সত্য নবী বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। আমি কাফেরের সামনে গলে যাব, নরম হয়ে যাব, এটা কোনো দিন হতে পারে না। আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন, পাহাড়ের মতো একা দাঁড়িয়ে গেলেন। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আপন চাচা, নবীজির ঘোড়ার লাগাম ধরে দাঁড়িয়ে আছেন। আব্দুল্লাহ ইবনে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি ডাক দিয়ে বললেন, চাচা আমার, আপনার গলার আওয়াজ বড়, আপনি তো অনেক জোরে ডাক দিতে পারেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আপন চাচা, আল্লাহ পাক ওনার জবান, ওনার গলায় এত শক্তি দিয়েছিলেন। তাফসীর ইবনে কাসীরের মধ্যে এসেছে, তাফসীরে ইবনে তাফসীরে মাযহারির মধ্যে এসেছে, অনেক তাফসীরের কিতাব এসেছে। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি একটা ডাক দিতেন, জোরে সোরে একটা ডাক দিলে অন্তত তিন কিলোমিটার দূর থেকে মানুষ ওনার আওয়াজ শুনতে পেত। সুবহানাল্লাহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের মতো দাঁড়িয়ে রইলেন ভাতিজার পাশে। আল্লাহর হাবিব বললেন, চাচা আমার, আপনি একটি ডাক দেন, আমার সাহাবীরা অতর্কিত হামলার কারণে ছত্রভঙ্গ হয়ে গেছে, আপনি যদি একটি ডাক দেন সবার হুঁশ ফিরে আসবে। আল্লাহর হাবিব ঘোড়ার উপরে তরবারিটা উঁচু করে দাঁড়ালেন আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, চাচা আবার আপনি একটা হুঙ্কার দেন, আশা করি এক হুঙ্কারে সবার টনক নড়বে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা টিলার উপরে দাঁড়িয়ে ডাক দিয়ে বললেন, ইয়া আহলা বদরিন, ইয়া আহলা উহুদিন, ইয়া আহলা কুরাইশ, হে বদরের মুজাহিদরা, হে উহুদের মুজাহিদরা, তোমরা কোথায় দৌড়াচ্ছ? ওয়া নাবিয়্যুকুম কাইমুন, তোমাদের নবী তো এখানে দাঁড়িয়ে আছে, তোমরা কেন ছত্রভঙ্গ হয়ে যাচ্ছ? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বারো হাজার সাহাবীর সবার ইমানের মধ্যে নতুন করে একটা জোশ আসলো। সবার কানে কানে আওয়াজ আল্লাহ পাক পৌঁছে দিলেন। সবাই আল্লাহু আকবার বলে আবার যুদ্ধের ময়দানে দৌড় মেরে চলে এসেছে। সুবহানাল্লাহ।
এবার সাহাবায়ে কেরাম একত্রিত হয়ে যখন দাঁড়িয়ে গেলেন, নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে শুধুমাত্র আল্লাহু আকবারের একটি ধ্বনি তুলেছিলেন। এত জোরে আল্লাহু আকবার বলেছিলেন, এত জোরে আল্লাহু আকবার বলেছিলেন, তেইশ হাজার কাফের, তেইশ হাজার কাফেরের হাতে, যাদের হাতে অস্ত্র ছিল, সমস্ত কাফেরের হাত থেকে অস্ত্র মাটির মধ্যে এক মুহূর্তের মধ্যে পড়ে যায়। সুবহানাল্লাহ। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আওয়াজ হয় নাই, প্রাণ ভরে বলি আল্লাহু আকবার। সেই আল্লাহু আকবার, সেই ঈমান হয়তো আমাদের নেই, সেই তাকবীর হয়তো আমরা দিতে পারবো না, অন্তত তাদের জবানের সঙ্গে আমরা জবানটা মিলাতে চাই। প্রাণ ভরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের তাকবীরগুলোকে কবুল করো, সবাই বলি আমিন। প্যারে হাজরিন, কাফের মুশরিকরা, তাগুতরা, নাস্তিকরা আমাদের আল্লাহু আকবারকে তারা এক একটা অ্যাটম অ্যাটম বোমার চাইতেও বেশি ভয় পায়, ঠিক না বেঠিক? বোমার চাইতেও তারা বেশি ভয় পায় তাকবীরকে। তাদের কলেজার মধ্যে কাঁপুনি শুরু হয়ে যায় যখন মুসলমানরা তাকবীর দেয়। প্যারে হাজরিন, ছোট্ট একটি বাচ্চার ঘটনা আপনাদেরকে শোনাই। আফগানিস্তানে যখন রাশিয়া হামলা করল, আজ থেকে প্রায় তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগের কথা, আফগানিস্তানে রাশিয়া হামলা করলো, অসংখ্য মুসলমানদেরকে বোমা মেরে মেরে ফেললো, ট্যাঙ্কের গুলি দিয়ে, বোমা দিয়ে মুসলমানদের ঘর বাড়িগুলোকে মাটির সঙ্গে মিশিয়ে ফেলা হলো। এরপরে আমেরিকা আসলো। রাশিয়া পরাজিত হওয়ার পর আরেকটা পরাশক্তি আমেরিকা আসলো আফগানিস্তানকে শেষ করার জন্যে। কিন্তু বিশ বছর আফগানিস্তানে বোমা ফেলার পর প্রায় প্রায় উনপঞ্চাশ লক্ষ মুসলমানকে হত্যা করার পর মুসলমানদের ঈমান আল্লাহ এমনভাবে বাড়িয়ে দিয়েছে, মুসলমানদের সঙ্গে না পেরে আমেরিকার লাল কুকুরগুলো আফগানিস্তান থেকে পালাতে বাধ্য হয়েছে, ঠিক না বেঠিক? লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। পৃথিবীর সুপার পাওয়ার কান ধরে নাকে খত দিয়ে আফগানিস্তান থেকে পালাতে বাধ্য হয়েছে, ঠিক না বেঠে?
মুসলমানদের ইমানের পাওয়ার এখনো আছে না নাই? আপনারা কি ভয় পাচ্ছেন? জীবন কয়টা, মৃত্যু কয়বার আসবে? একবার। ভয়ের কোনো কারণ নেই। অনেকে আবার আফগানিস্তানের কথা বললেই ভয় পেয়ে যায়। সারা পৃথিবীতে আমেরিকা এটা প্রচার করেছে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আমেরিকা এবং তার দোসররা পুরা পৃথিবীতে এটা প্রচার করেছে যে আফগানিস্তান এবং অন্যান্য মুসলমান রাষ্ট্রগুলো হলো এগুলো সন্ত্রাসীদের আস্তানা। কিন্তু পৃথিবীতে প্রমাণ হয়েছে, গত বিশ বছরে প্রমাণ হয়েছে আফগানিস্তানের মুসলমানরা সন্ত্রাসী নয়, যারা তাদের উপরে হামলা করেছে তারাই হলো গোটা পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী। পেয়ারে হাজরিন, রাশিয়ার মতো বড় শক্তি হামলা করল আফগানিস্তানের মুজাহিদদেরকে মারার জন্যে, তারা ট্যাঙ্ক নিয়ে নিয়ে ঘুরে। একদিন সকালবেলা ফজরের পরে একটা মাদ্রাসার ছাত্র ছোট তলে বলেলেন, নাবালেক একটা তলে বলেলেন, হাফেজে কোরআন, কোরআন বুকে নিয়ে এসে বের হয়েছে, কোরআনটা গলার মধ্যে ঝোলানো, গলার মধ্যে ঝুলিয়ে মাদ্রাসা থেকে বের হয়েছে কোরআন পড়তে পড়তে। হঠাৎ করে রাশিয়ার কয়েকজন সৈনিক ছোট বাচ্চাটাকে খপ করে ধরে ফেলেছে, ধরে তাড়াতাড়ি ট্যাঙ্কে তুলে তাদের ক্যাম্পে নিয়ে গেছে। ক্যাম্পে নিয়ে যাওয়ার পর ওই বাচ্চাটাকে ধরে বলছে, তুমি কি করো? বলছে, আমি কোরআন পড়ি। কোথায় পড়ো? মাদ্রাসায় পড়ি। তোমাদেরকে কি বোমা বানানো শেখানো হয়? না, জীবনে কোনোদিন আমরা বোমা বানানো শিখি নাই। তোমাদেরকে মানুষ মারানো শেখানো হয়? বলল, না, আমরা কোনোদিন মানুষ মারা শিখি নাই। তবে হ্যাঁ, কাফের মুশরিকদের বিরুদ্ধে আমাদেরকে জিহাদ করতে হবে, আমাদের উস্তাদরা আমাদেরকে শিখিয়েছেন। সুবহানাল্লাহ। রাশিয়ার সেই ক্যাম্পের যিনি সেনাপ্রধান, সে উপস্থিত হয়েছে। সে বলছে, আমরা তোমার কাছে জানতে চাই, আমরা দেখেছি মুজাহিদদের কাছে তেমন কোনো অস্ত্র নেই, তেমন কোনো অস্ত্র নেই, কিন্তু তারা ছোটখাটো একটা ছোটখাটো একটা রকেট লঞ্চার দিয়ে তারা গুলি করার সঙ্গে সঙ্গে আমাদের ট্যাঙ্কগুলো উড়ে যায়, আমাদের ক্যাম্প উড়ে যায়। তোমরা কি পড়ে, কি মন্ত্র পড়ে তোমরা এভাবে গুলি করো, আমরা সেই মন্ত্রটা শিখতে চাই।
সেই বাচ্চা বলছে, আমি তো কোনো মন্ত্র জানি না, কিছুই জানি না, কিন্তু আমি আল্লাহর কালামের সূরা ফাতিহা থেকে, বিসমিল্লাহ থেকে সূরা নাসের সিন পর্যন্ত আমি পুরাটা মুখস্থ করেছি। সুবহানাল্লাহ। আমি যতটুকু জানি মুজাহিদ ভাইরা তারা কোনো ধরনের মন্ত্র জানে না, তারা হয়তো আল্লাহর কালাম পড়ে, তারা হয়তো এভাবে হয়তো গুলি করে। বলল, না না, আমরা দেখেছি। সেনাপ্রধান বলছে, আমরা দেখেছি তোমাদের একজন মুজাহিদ আমাদের একটা ট্যাঙ্কের সামনে এসে মাটি নিয়ে মাটি নিয়ে কি পরে যেন সে এভাবে ফিক্কা মারার পর, নিক্ষেপ করার পর আমাদের ট্যাঙ্কে আগুন ধরে গিয়েছে। সুবহানাল্লাহ। তো সেটা আমরা শিখতে চাই। সে বাচ্চা বলছে, আমি তো এত কিছু বুঝি না, কিন্তু কোরআন আমি পড়তে জানি। তাহলে আপনারা বলুন, আমি যদি আমি যদি কোরআন পড়ে এভাবে মাটি আপনাদের ট্যাঙ্কের মধ্যে নিক্ষেপ করি, যদি কোনো ঘটনা ঘটে যায় তাহলে আপনারা কি করবেন? বলল, আগে ঘটনা ঘটুক। ছোট বাচ্চা, মাত্র বারো বছর বয়স, তাকে ক্যাম্পের বাহিরে নিয়ে যাওয়া হলো। বাহিরে সাজানো আছে এক একুশটা ট্যাঙ্ক, রাশিয়ান একুশটা ট্যাঙ্ক বাহিরে দাঁড় করানো। বাচ্চাকে বলছে, তুমি তুমি এবার কি জানো পড়ো। বাচ্চাটা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ল আর পড়ল নবীজি যেই দোয়াটা হিজরতের রাতে কাফেরদের সামনে দিয়ে বের হয়ে যাওয়ার সময় কাফেরদের সামনে নবীজি যেই দোয়াটা পড়ে মাটি নিক্ষেপ করেছিলেন, ধুলা নিক্ষেপ করেছিলেন, ওই দোয়াটা ওই বাচ্চা পড়ল, ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা, ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। এই আয়াতটা সাতবার পড়ে, বিসমিল্লাহ পড়ে, একুশটা ট্যাঙ্ক দাঁড় করানো, রাশিয়ার অসংখ্য সৈনিক, সেই ক্যাম্পের সেনাপ্রধান দাঁড়ানো, সবার সামনে সেই মাটি নিয়ে মাটির মধ্যে ফু দিয়ে যখন ট্যাঙ্কের মধ্যে সে নিক্ষেপ করলো, আল্লাহর হুকুমে আল্লাহর হুকুমে এক মুহূর্তের মধ্যে একুশটা ট্যাঙ্কের মধ্যে একসাথে আগুন ধরে গিয়েছে। সুবহানাল্লাহ। চিৎকার করে বলি আল্লাহু আকবার। সেই কোরআনের পাওয়ার আজও আছে না নাই?
পেয়ারা হাজরিন, একুশটা ট্যাঙ্কে একসঙ্গে যখন দাউ দাউ করে আগুন ধরে গেল, সেই ক্যাম্পের যত রাশিয়ান সৈনিক ছিল সবাই মিলে ওই বাচ্চার হাত ধরে বলছে, আমার আমরা আর দেরি করতে চাই না, আমরা এখনই কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। সুবহানাল্লাহ। প্রায় পঞ্চাশ জনের বেশি সৈনিক একটা ক্যাম্পের মধ্যে ছিল। সবাই মিলে ওই বাচ্চাকে বলল, সবাই মিলে আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই, আমাদের সবাইকে তোমাদের মুসলমান নেতার কাছে নিয়ে যাও। ওই বাচ্চা সবাইকে নিয়ে যখন আফগানিস্তানের মুজাহিদদের কাছে নিয়ে এসেছে, মুজাহিদরা মুজাহিদরা বন্দুক তাক করেছে, না জানি তারা হামলা করতে এসেছে। ওই বাচ্চা হাত তুলে বলেছে, না না, আজকে তারা হামলা করতে আসে নাই, আজকে তারা ইসলামের কাছে মাথাকে বিলীন করে দেওয়ার জন্য চলে এসেছে। সুবহানাল্লাহ। হেদায়েত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে?